আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও moxaclav মেডিসিন নিয়ে। moxaclav এই মেডিসিনটি জেনেরিক নেম হলো amoxicillin plus clavulanic acid. Amoxicillin হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা পেনিসিলিন পরিবারে অ্যামিনোপেনিসিলিন শ্রেণীর অন্তর্গত। ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় এই মেডিসিনটি ব্যবহার করা হয়। moxaclav এই মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল, আর অ্যান্টিবায়োটিক ক্যাপসুল সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত। moxaclav এই মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত এবং জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো moxaclav. moxaclav এই মেডিসিনটি তিনশো পঁচাত্তর এমজি এবং ছশো পঁচিশ এমজি হয়ে থাকে। মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য moxaclav তিনশো পঁচাত্তর এমজি পঁচিশ টাকা আর moxaclav ছয়শো পঁচিশ এমজি বত্রিশ টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। moxaclav এই মেডিসিনটি কার্যকারিতা। Amoxicillin হলো একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা পেনিসিলিন পরিবারে অ্যামিনোপেনিসিলিন শ্রেণীর অন্তর্গত। ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন মধ্যখানের সংক্রমণ, স্ট্রেপ থ্রোট অর্থাৎ গলা ব্যথা, নিউমোনিয়া, ত্বকের সংক্রমণ, অডন্টোজেনিক সংক্রমণ অর্থাৎ দাঁতের সংক্রমণ এবং মূত্রনালীর সংক্রমণ চিকিৎসায় moxaclav এই মেডিসিনটি সেবন করা হয়। moxaclav এই মেডিসিনটি ব্যাকটেরিয়া সংক্রমণে স্বল্পমেয়াদী চিকিৎসায় নির্দেশিত। শ্বাসনালীর উপরিভাগের সংক্রমণ যেমন নাক, কান, গলাসহ যেমন টনসিলের প্রদাহ, গলা ব্যথা, সাইনোসাইটিসের প্রদাহ, শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ যেমন তীব্র কাশি, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, ব্রঙ্কোনিউমোনিয়া, মূত্র ও যৌননালীর সংক্রমণ যেমন মূত্রথলির প্রদাহ, মূত্রনালীর প্রদাহ, হাড় ও জয়েন্টের সংক্রমণ যেমন অস্টিওমাইলাইটিস, ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। অন্যান্য সংক্রমণ যেমন সংক্রমিত গর্ভপাত, গর্ভপরবর্তী সেপসিস, ইন্ট্রা অ্যাবডোমিনাল সেপসিস ইত্যাদি চিকিৎসার জন্য moxaclav এই মেডিসিনটি নির্দেশিত।
অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন। এই মেডিসিনটি সেবন করার নিয়ম: বারো বছরের উপরে প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য যদি moxaclav ছয়শো পঁচিশ এমজি সেবন করতে চান, moxaclav ছয়শো পঁচিশ mg tablet দিনে দুইবার খাওয়ার পর অথবা ভরা পেটে সেবন করবেন, মোট সাত দিন। আর যদি moxaclav তিনশো পঁচাত্তর এমজি সেবন করতে চান, moxaclav তিনশো পঁচাত্তর এমজি একটি ট্যাবলেট দৈনিক তিনবার খাওয়ার পর অথবা ভরা পেটে সেবন করবেন, মোট সাত দিন। সাধারণ চিকিৎসা পূর্ব নিয়মে সেবন করতে পারেন। তীব্রতা রোগীদের জন্য ওষুধের ডোজ কম বেশি পরিবর্তিত করা যেতে পারে, সেক্ষেত্রে রেজিস্ট্রাকৃত ডাক্তারের অনুমতিক্রমে। moxaclav এর পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যামক্সিসিলিন এককভাবে সেবন করলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, কো অ্যামক্সিক্লাভ সেবনে সাধারণত তা দেখা যায় না এবং দেখা গেলেও সেগুলো খুবই মৃদু ধরনের। ডায়রিয়া, পেটে ব্যথা, অস্বস্তিভাব, বমি বমি ভাব, বমি, ক্যান্ডিয়াল সংক্রমণ দেখা দিতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।